ওম শান্তি। আজ 11 আগস্ট 2024। অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 4/2/2000। মুরলির সার, সময় অনুসারে স্বরাজ্য অধিকারী হয়ে সমস্ত আধ্যাত্মিক সাধন তীব্র গতিতে কার্যে প্রয়োগ করো। আজ বাপদাদা স্বরাজ্য অধিকারী বাচ্চাদের রাজ্য সভা দেখছেন। প্রত্যেক স্বরাজ্য অধিকারী পবিত্রতার লাইটের মুকুটধারী, অধিকারীর স্মৃতির তিলকধারী, নিজের নিজের ভ্রুকুটির অকাল সিংহাসনে আসীন প্রতীয়মান হচ্ছে। এই সময় যত স্বরাজ্য অধিকার তোমরা অনুভব করো, ততই ভবিষ্যৎ বিশ্ব রাজত্বের অধিকারী হও। আমি কে বা আমার ভবিষ্যৎ কি, সেটা এখনের স্বরাজ্যের স্থিতি দ্বারা তোমরা নিজেরাই দেখতে পারো। বাপদাদা প্রত্যেক বাচ্চার সদা স্বরাজ্যের স্থিতি দেখছিলেন। নিরন্তর সব কর্ম করতে করতে, লৌকিক অলৌকিক কার্য করতে করতে স্বরাজ্য অধিকারীর নেশা কত সময় আর কত পার্সেন্টেজে থাকে? কারণ অনেক বাচ্চা নিজের স্বরাজ্যের স্মৃতি সংকল্পরূপে স্মরণ করে, আমি আত্মা অধিকারী। এক হলো সংকল্পে ভাবা, বারবার স্মৃতিকে রিফ্রেশ করা, আমি এটা। আরেক হলো অধিকারের স্বরূপে নিজেকে অনুভব করা আর এই কর্মেন্দ্রিয়রূপী কর্মচারী তথা মন বুদ্ধি সংস্কার রূপী সহযোগী সাথীদের ওপরে রাজত্ব করা, অধিকারীর সাথে চালনা করা। যেরকম তোমরা সব বাচ্চা সব সময় অনুভব করো যে বাপদাদা শ্রীমতে চালাচ্ছেন আর তোমরা সবাই শ্রীমত অনুসারে চলছ। চালানোর মালিক চালাচ্ছেন, তোমরা তার নির্দেশিত পথে চলছ। ঠিক সেই রকমই হে স্বরাজ্য অধিকারী আত্মারা, তোমাদের স্বরাজ্যে তোমাদের সমস্ত কর্মেন্দ্রিয় অর্থাৎ কর্মচারী, মন বুদ্ধি সংস্কার সব সহযোগী সাথী কি তোমাদের অর্ডারে চলছে? দু একটা কর্মেন্দ্রিয় অল্প স্বল্প চঞ্চলতা দেখায় না তো? তোমার রাজ্য ল এবং অর্ডারের পরিবর্তে লাভ আর লয়ের যথার্থ রীতিতে চলছে? কি বুঝেছ? চলছে নাকি একটু টালবাহানা করে? যখন বলছো যে আমার হাত, আমার সংস্কার, আমার বুদ্ধি, আমার মন, তো আমার ওপরে আমির অধিকার আছে নাকি কখনো আমার অধিকার হয়ে যায়? কখনো আমি অধিকারী হয়ে যায়?
হে স্বরাজ্য অধিকারী, সময় অনুসারে এখন সদা আর সহজভাবে অকাল তখ্ত নসীন হও, তবেই অন্য আত্মাদের বাবার দ্বারা জীবন মুক্তি আর মুক্তির অধিকার তীব্র গতিতে দেওয়াতে পারবে। সময়ের ডাক এখন তীব্র গতি এবং অন্তহীন। তোমরা শুধু ছোট একটা রিহার্সাল দেখেছ, শুনেছ, একই সঙ্গে অসীম নকশা দেখেছ তো? দেখেছ তো না? চিৎকারও অসীম, মৃত্যুও অন্তহীন। যাদের মরণ হবে তাদের সাথে সাথে জীবিতরাও নিজেদের জীবনে মানসিক যন্ত্রণায় মরছে। এমন সময় তোমরা স্বরাজ্য অধিকারী আত্মাদের কার্য কি চেক করো। যেমন স্থূল সাধনের জন্য বলা হয়ে থাকে, ভূমিকম্প এলে এটা করতে হবে, যদি তুফান আসে তবে এটা করতে হবে, আগুন লাগলে তবে এটা করতে হবে। কার্যত তোমরা সব শ্রেষ্ঠ আত্মার কাছে যে সাধন আছে, সর্বশক্তি, যোগের বল, স্নেহের চুম্বক এবং এই সব সাধন সময়ের জন্য প্রস্তুত আছে, সর্বশক্তি রয়েছে। কারোর শক্তির, কারোর শান্তির শক্তির প্রয়োজন, কিন্তু তুমি যদি আর কোনো শক্তি দিয়ে দাও তবে সে সন্তুষ্ট হবে। যেমন কারোর জল চাই আর তুমি তাকে 36 রকমের ভোজন দিয়ে দাও, তবে কি সে সন্তুষ্ট হবে? সুতরাং এভার রেডি হওয়া শুধু অশরীরী হওয়ার জন্য নয়, সে তো হতেই হবে, কিন্তু যে সাধন স্বরাজ্য অধিকারের অধিকারীর দ্বারা প্রাপ্ত হয়েছে, পরমাত্ম উত্তরাধিকার হিসেবে প্রাপ্ত হয়েছে, সেসব অধিকার এভার রেডি আছে? এমন তো নয় যেমন সমাচারে শোনো যে মেশিনারি এই সময় প্রয়োজন, অথচ ফরেন থেকে আসার পর তা কার্যে প্রয়োগ করা হয়েছে, তাহলে সাধন তো এভার রেডি থাকলো না, তাই না? সব সাধন সময় মতো কার্যে প্রয়োগ করতে পারেনি, কত লোকসান হয়ে গেছে। তো হে বিশ্ব কল্যাণকারী, বিশ্ব পরিবর্তক আত্মারা, সমূহ সাধন এভার রেডি আছে? সর্বশক্তি তোমাদের অর্ডারে চলছে। অর্ডার করলে অর্থাৎ সংকল্প করলে নির্ণয় শক্তির, আর সাথে সাথে সেকেন্ডেরও কম সময়ে নির্ণয় শক্তি হাজির হয়ে বলল, স্বরাজ্য অধিকারী হাজির। এই রকম অর্ডারে রয়েছে নাকি নিজের মধ্যে আনতে 1 মিনিট লাগবে, তারপরে অন্যকে দিতে পারবে?
কারোর যা চাই যদি সময় মতো দিতে না পারো, তাহলে কি হবে? তো সব বাচ্চার হৃদয়ে এই সংকল্প তো চলছেই, ভবিষ্যতে কি হওয়ার আছে আর কি করতে হবে। হওয়ার জন্য তো অনেক কিছু আছে। তোমাদের বলা হয়েছিল তো না যে এটা তো রিহার্সাল, এই 6 মাসের প্রস্তুতির ছোট ঘন্টা বেজেছে, বড় ঘন্টা বাজেনি। প্রথমে ঘন্টা বাজবে, পরে কাড়া না কাড়া বাজবে। ভয় পাবে? একটু একটু ভয় পাবে। শক্তিস্বরূপ আত্মাদের কি স্বরূপ দেখানো হয়েছে? সমূহ শক্তি। শক্তি স্বরূপে পাণ্ডবও এসে গেছে, তো শক্তিও এসে গেছে। শক্তির কাউকে সদা 4 ভুজ, কাউকে 6 ভুজ, কাউকে 8 ভুজ, কাউকে 16 ভুজ দেখায়, সাধারণ দেখায় না। এই সমূহ ভুজ সর্বশক্তির সূচক। সেই জন্য সর্বশক্তিমান দ্বারা প্রাপ্ত নিজের শক্তিসমূহ এমার্জ করো। তার জন্য এটা ভেবো না যে সময় হলে এমার্জ হয়ে যাবে, বরং সারাদিনে নিজের জন্য বিভিন্ন শক্তি ইউজ করে দেখো। সবচাইতে প্রথম অভ্যাস স্বরাজ্য অধিকার। সারাদিনে কতদূর পর্যন্ত কার্যে প্রয়োগ হয়? আমি তো আত্মা মালিক, এটা নয়। মালিক হয়ে অর্ডার করো আর চেক করো। সব কর্মেন্দ্রিয় আমি রাজার লাভ আর ল অনুসারে চলে। অর্ডার করলে মনমনা ভব, আর মন চলে গেল নেগেটিভ আর ওয়েস্ট থটসে, তাহলে কি লাভ আর লতে ছিল? অর্ডার করলে মধুরতা স্বরূপ হতে, আর সমস্যা অনুসারে পরিস্থিতি অনুসারে ক্রোধের মহারূপ না হোক, কিন্তু সূক্ষ্মরূপে রোষ অথবা বিরক্তি উদ্রেক হচ্ছে, তাহলে কি সেটা অর্ডার? অর্ডারে হয়েছে? তুমি অর্ডার দিলে আমাকে নির্মাণ হতে হবে, কিন্তু বায়ুমণ্ডল অনুসারে তোমরা ভাবো কত সময় ধরে নিজেকে দমন করে চলব, কিছু তো দেখানো দরকার। আমাকেই দমে থাকতে হবে, আমাকেই মরতে হবে, আমাকেই বদলাতে হবে। এটা কি লাভ আর অর্ডার? সেই জন্য বিশ্বের প্রতি আর্তনাদকারী দুঃখী আত্মাদের প্রতি কৃপা করার আগে নিজের প্রতি কৃপা করো, নিজের অধিকার সামলাও, পরে গিয়ে তোমাদের চতুর্দিকে সকাশ দেওয়ার, ভাইব্রেশন দেওয়ার, মনসা দ্বারা বায়ুমণ্ডল বানানোর অনেক কার্য করতে হবে।
আগেও তোমাদের বলা হয়েছিল, এখনো পর্যন্ত যারা যারা যে সেবায় নিমিত্ত হয়েছ, খুব ভালো করেছ আর করবেও। কিন্তু এখন সময় অনুসারে তীব্র গতিতে আরও অসীম সেবার আবশ্যকতা আছে। তো এখন আগে প্রতিটা দিন চেক করো স্বরাজ্য অধিকার কতটা থেকেছ। আত্মা মালিক হয়ে যেন কর্মেন্দ্রিয়কে চালনা করে, যেন স্মৃতিস্বরূপ থাকে যে আমি মালিক, এই সাথীদের দ্বারা, সহযোগীদের দ্বারা কার্য করাচ্ছি। স্বরূপে যদি নেশা থাকে তবে এই সব কর্মেন্দ্রিয় আপনা থেকেই তোমাদের সামনে জি হাজির জি হুজুর করবে, পরিশ্রম করতে হবে না। আজ ব্যর্থ সংকল্প মুছে ফেলো, আজ সংস্কারকে একেবারে নষ্ট করে দাও, আজ নির্ণয় শক্তিকে সুস্পষ্ট করো। এক মুহূর্তে সব কর্মেন্দ্রিয় এবং মন বুদ্ধি সংস্কার যা তোমরা চাও সেটাই করবে। এখন বলো, বাবা চাই তো এটাই, কিন্তু এখনো এতটা হয়নি। তারপরেই আবার বলবে যা চাই তা হয়ে গেছে। সহজ। সুতরাং বুঝেছ কি করতে হবে? নিজের অধিকারের সফলতা কার্যে প্রয়োগ করো, অর্ডার করো সংস্কারকে। সংস্কার কেন তোমাকে অর্ডার করে? সংস্কার সম্পূর্ণভাবে নষ্ট হয় না কেন? বেঁধে আছে সংস্কার তোমার অর্ডারে। মালিক ভাব আনো। অন্যদের সেবা করার অনেক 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 আবশ্যকতা আছে। এ তো কিছুই না, খুবই সংকটময় সময় আসার আছে। এমন সময় তোমরা উঠতি কলার দ্বারা পরিভ্রমণ করে থাকো। যারা শান্তি চায়, যারা খুশি চায়, যারা সন্তুষ্টতা চায়, ফরিস্তারূপে সকাশ দেওয়ার জন্য পরিক্রমণ করবে আর তারা তা অনুভব করবে, যেমন এখন অনুভব করে, তাই না? জল পেয়েছে আর তাদের তেষ্টা অনেক মিটে গেছে, খাবার পেয়েছে, টেন্ট পেয়েছে, সহায়তা পেয়েছে। তারা এমন অনুভব করবে ফরিস্তাদের থেকে শান্তি পেয়েছে, শক্তি পেয়েছে, খুশি পেয়েছে। এভাবে অন্তবাহক অর্থাৎ তোমাদের অন্তিম স্থিতি, পাওয়ারফুল স্থিতি তোমাদের অন্তিম বাহন হবে। আর চক্রভ্রমণ করতে করতে সবাইকে শক্তি দেবে, স্বাচ্ছন্দ্য দেবে।
তোমাদের এই রূপ তোমাদের সামনে আসে, এমার্জ করো। কত ফরিস্তা চতুর্দিকে ভ্রমণ করছে, তারা সকাশ দিচ্ছে। তখন বলবে, তোমরা যে একটা গীত বাজাও না, শক্তি এসে গেছে, শক্তির দ্বারাই সর্বশক্তিমান আপনা থেকেই প্রত্যক্ষ হয়ে যাবেন। শুনলে? যা এখনো পর্যন্ত করেছ এবং যা কিছু হয়েছে তা সময় অনুসারে সবচাইতে ভালো হয়েছে। এর পরেও আরও ভালো থেকে ভালো হওয়ার আছে। আচ্ছা, ঘাবড়ে যাওনি তো না? সমাচার শুনে দেখে ঘাবড়ে গেছো? এটা তো কিছু না, তোমাদের কাছে সব কিছু আছে, আর এটা কিছুই না। কিন্তু তবুও তারা তোমাদের ভাই বোন, সেই জন্য তাদের সেবা করাও ভালো। এখন রাজ্য অধিকার তোমাদের অকাল তক্তে বসে থাকো, ওঠানামা করো না। তারপরে দেখো গভর্নমেন্টেরও সাক্ষাৎকার হবে। এরাই এরাই। সিংহাসন থেকে নেমে যেও না, অধিকার ছেড়ো না, সব সময় অধিকার চালাও। স্বয়ের উপরে, অন্যের উপরে নয়, অন্যের উপরে চালিও না। আচ্ছা, অনেক নতুন নতুন বাচ্চারাও এসেছে, বৃদ্ধি তো হওয়ারই আছে। যারা এই কল্পে এইবারে প্রথম এসেছ তারা হাত ওঠাও। ভালো করেছ, তোমরা সাহস রেখে পৌঁছে গেছো। পৌঁছে গেছো তো না? যারা বসে গেছে তারা বসেই গেছে, আর হয়নি কিছুই। সাহস অতি আবশ্যক। যে কোনো কার্যে যদি তোমাদের সাহস থাকে তবে বুঝে নিও যে তোমরা সফল হবে। সাহস কম, সফলতা কম, সেই জন্য সাহস রাখো আর নির্ভীক হও। ভয় পেও না যে এটা কি হচ্ছে, কেউ মরে যাচ্ছে, তাহলে সে মরে যাচ্ছে আর ভয় হচ্ছে তোমার। নির্ভীক থাকো। তাকে শান্তির সহযোগ দেওয়া সেটা ভালো। সেই আত্মাকে সহৃদয় ভাবনা দ্বারা সহযোগ দাও, ভয় পেও না। ভয় সবচাইতে বড়র মধ্যে বড় ভূত। অন্যান্য ভূত সরানো যেতে পারে, কিন্তু ভয়ের ভূত সরানো খুব কঠিন। যে কোনো বিষয়ের ভয় হতে পারে, শুধু কারুর মৃত্যুর ভয় নয়, অনেক বিষয়ের ভয় হয়, অনেক ধরনের ভয় আছে।
এমনকি তোমাদের দুর্বলতার কারণেও ভয় হয়। সেসব থেকে নির্ভীক হওয়ার যে সাধন আছে তা হল সদা নির্মল হৃদয়, অকপট হৃদয় থাকা। তাহলে ভয় কখনো আসবে না। অবশ্যই মনে কোনো বিষয় সমাহিত থাকে যা থেকে ভয় হয়। নির্মল হৃদয়, অকপট হৃদয় আছে তো প্রভু প্রসন্ন এবং সকলেই প্রসন্ন হয়। আচ্ছা, আগত নতুন নতুন বাচ্চাদের নবজীবনে পরমাত্ম ভাগ্য প্রাপ্ত করার অভিনন্দন। আচ্ছা, ফরেনের থেকেও অনেক এসেছে। ফরেন গ্রুপ হাত তুলো, 700-র কাছাকাছি এসেছে। স্বাগত, ওয়েলকাম। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশের সেবা। যারা মহারাষ্ট্র থেকে এসেছো তারা হাত তোলো। 4000 এসেছে, তো 4000-কে 4 পদম বার অভিনন্দন। ভালো করেছ। সব গ্রুপের নিজের নিজের সেবার শোভা রয়েছে, কেননা সেবার আগে তো পরিবারের কাছাকাছি আসার চান্স প্রাপ্ত হয় তোমাদের। চান্স প্রাপ্ত হয় তো না, নয়তো কে জিজ্ঞাসা করবে এরা মহারাষ্ট্র নাকি অন্ধ্র। কিন্তু বিশেষ সেবার চান্স প্রাপ্ত করায় পরিবারের দাদিদের দাদাদের সামনে আসো, আর খুশিও হয়। কেন খুশি হয়? কারণ দেখো, সেন্টারে সেবা করো কতজনের, ঠিক আছে, বড়জোর 50-100 জনের। আর এখানে যখন সেবা করো তো হাজার হাজারের সেবা করো এবং হাজার হাজারের সেবা রিটার্নে আশীর্বাদ যে প্রাপ্ত হয়, তাই না? খুব ভালো সেবা করেছ, খুব ভালো সেবা করেছ, এই আশীর্বাদ নির্গত হয়। সেই আশীর্বাদ এক তো বর্তমান সময়ে খুশি প্রাপ্ত করায়, আরেক হলো জমাও হয়, ডবল লাভ। সেই জন্য যারা সেবা করেছ তারা সেবার মেওয়া খুশিও লাভ করেছ এবং সঞ্চয়ের খাতাও জমা হয়েছে। ডবল লাভ হয়ে গেল তো না? এখন সব জনের মেজরিটিরাই ভালো শিখেও গেছে, অভ্যাস হয়ে গেছে। ভালো করেছ, অভিনন্দন। 100 কুমারীর সমর্পণ, ভালো। 100 কুমারী ওঠো, সবাই দেখো, যেখানেই টিভি আছে সেখানেই দেখাও, এটা ভালো। কার্যত তোমরা সমর্পণ তো করেছই, কিন্তু সমর্পণের পাক্কা স্ট্যাম্প লাগতে হবে। এটা অলমাইটি গভর্নমেন্টের স্ট্যাম্প, মুছতে পারা যাবে না। পাক্কা তো না? পাক্কা। যারা মনে করে খুব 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 পাক্কা, তারা এভাবে হাত নাড়ো।
খুব পাক্কা। মহারাষ্ট্র আছে, কোনো মহত্ব দেখাবে তো না? খুব ভালো। বাপদাদার তরফে অনেক অনেক কোটি কোটি বার শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, এখন এক সেকেন্ডে বিশেষত যেখানে আর্থকুয়েক হয়েছে তার চারদিকে ফরিস্তা হয়ে উঠতি কলার দ্বারা শান্তি, শক্তি আর সন্তুষ্টতার সকাশ ছড়িয়ে দিয়ে এসো, পরিক্রমা করে এসো। এক সেকেন্ডে সবাই চক্র ভ্রমণ করে এসো। আচ্ছা, বাবা ড্রিল করালেন। চতুর্দিকের দেশ আর বিদেশের ফরিস্তা রূপে বিরাজমান স্ব অধিকারী বাচ্চাদের, যারা সদা লাভ আর লয়ের দ্বারা নিজের সহযোগী সূক্ষ্ম বা স্থূল সহযোগী সাথীদের চালনা করে, যারা সদা বাপদাদার দ্বারা প্রাপ্ত আধ্যাত্মিক সাধনসমূহকে এভার রেডি বানায়, আমি আত্মা রাজা হয়ে রাজ্য অধিকারের অনুভব করে সদা উঠতি কলার দ্বারা ফরিস্তা রূপে চতুর্দিকে সকাশ দেয় এমন শক্তিস্বরূপ আত্মাদের সদা নির্মল হৃদয়, অকপট হৃদয় দ্বারা নির্ভীক নিরাকারী স্থিতিতে অনুভবকারী বিশ্ব কল্যাণী বিশ্ব পরিবর্তক আত্মাদের বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরা আত্মারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার। দাদিদের সাথে তোমাদের সকলের খুশি হচ্ছে তো না? তোমাদের নিমিত্ত দাদিরা দাদারা সামনে এসেছেন, খুশি রয়েছে তাই না? নাকি তোমরাও আসতে চাও? আরও সামনে হওয়া ভালো। যারা বাবার সামনে আছে বাবা তাদের বেশি দেখেন, এখানে তো তাকে এভাবে করতে হবে। আর যারা তার সামনে তাদেরকে তো বারবার দেখছেন। আচ্ছা, জগদীশ ভাইয়ের সাথে সব কিছু ঠিক আছে? সর্বাপেক্ষা ভালো ব্যাপার হলো নিজেকে শরীর সমেত অর্পণ করে দিয়েছে। বাস্তবে তো বাবাকে নিজের সব দিয়েছে, দিয়ে দিয়েছ তো না? নাকি দিতে হবে? তোমরা নিমিত্ত আত্মারা তো দিয়েছ, তবেই তো সাকার রূপে তোমাদের ফলো করছে। সাকার রূপে মহারথীদের দেখে সকলের শক্তি লাভ হয়। তো এই সমগ্র গ্রুপ কি শক্তির স্তুতির গীত, তাই না? দাদি জানকি বলছেন, যিনি চালাচ্ছেন তিনি অত্যন্ত রমজবাজ। রমজ অর্থাৎ যুক্তি, যুক্তিসহ আনন্দদাতা। যদি না হতেন তাহলে এত বৃদ্ধি কিভাবে হতো?
বাবা বলেন, যারা চলছে তারাও বাবার থেকে বেশি চতুর, বুদ্ধিমান। আচ্ছা, সবাই সদা একটি শব্দ হৃদয় দিয়ে গেয়ে থাকে, আমার বাবা। এই গীত সবাই গাইতে জানো তো না? আমার বাবা, এই গীত কিভাবে গাইতে হয় জানো তোমরা? সহজ তো না? আমার বলার সাথে সাথে তিনি তোমাদের আপন করে নিয়েছেন। বাবা বলেন, বাচ্চারা বাবার থেকেও সমজদার। কেন? ভগবানকে বেঁধে ফেলেছে। দাদি জানকীর প্রতি বেঁধে নিয়েছ তো না? তাহলে যারা বাঁধল তারা শক্তিশালী হলো, নাকি যাকে বাঁধা হলো কে শক্তিশালী হলো? যাকে বাঁধা হলো তিনি শুধু তোমাদের উপায় বলে দিয়েছেন যে এভাবে বাঁধো তো বেঁধে যাবে। আচ্ছা, ওম শান্তি। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, নিজেকে নিমিত্ত বুঝে ব্যর্থ সংকল্প এবং ব্যর্থ বৃত্তির থেকে মুক্ত হয়ে বিশ্ব কল্যাণকারী ভব। নিজেকে নিমিত্ত বুঝে ব্যর্থ সংকল্প এবং ব্যর্থ বৃত্তির থেকে মুক্ত হয়ে বিশ্ব কল্যাণকারী ভব। ব্যাখ্যা: আমি বিশ্ব কল্যাণের কার্যার্থে নিমিত্ত, এই দায়িত্বের স্মৃতি বজায় রাখো, তবে কারুর প্রতি বা নিজের প্রতি ব্যর্থ সংকল্প বা ব্যর্থ বৃত্তি হতে পারে না। দায়িত্ববান আত্মারা একটিও অকল্যাণকর সংকল্প করতে পারে না, কারুর প্রতি ব্যর্থ বৃত্তি বানাতে পারে না, কেননা তাদের বৃত্তির দ্বারা বায়ুমণ্ডলের পরিবর্তন হওয়ার আছে। সেই জন্য সকলের প্রতি তাদের শুভ ভাবনা, শুভ কামনা আপনা থেকেই থাকে। স্লোগান: অজ্ঞানতার শক্তি ক্রোধ আর জ্ঞানের শক্তি শান্তি। অজ্ঞানতার শক্তি ক্রোধ আর জ্ঞানের শক্তি শান্তি। আজকের সমান আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। ওম।